BREAKING news, বাংলাদেশের বাঁহাতি ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান চান্স পেয়ে গেল আইপিএলে। আইপিএল 2025 সালে বাংলাদেশের কোনো প্লেয়ারকে কিনে নেয়নি, কিন্তু মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালস নিয়ে নিল একজনের জায়গাতে। জেক ফ্রেজার ম্যাকগার্কের জায়গাতে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে নিয়ে নিল। জেক ফ্রেজার ম্যাকগার্ক আইপিএল 2025 সালটা যে প্রথম হয়েছিল সেখানে ছিল, কিন্তু যখন আইপিএল থেমে গেল ইন্ডিয়া পাকিস্তান সমস্যার জন্য, দিয়ে জেক ফ্রেজার ম্যাকগার্ক ভয়ে বাড়ি চলে গিয়েছিল এবং সেখান থেকে আর সে আসতে চাইছে না এবং বাকি আইপিএলের ম্যাচগুলো যে 17 তারিখ থেকে শুরু হচ্ছে সেই ম্যাচগুলো সে খেলতে আসবে না। তাই জন্যই জেক ফ্রেজার ম্যাকগার্কের জায়গাতে মুস্তাফিজুর রহমানকে দলে নিল দিল্লি ক্যাপিটালস। এবং এটাও শোনা যাচ্ছে কি মিচেল স্টার্ক খেলতে আসবে না বাকি আইপিএল এর ম্যাচগুলো, তাই জন্যই মুস্তাফিজুর রহমানকে চান্স দিল দিল্লি ক্যাপিটালস। কেননা দিল্লি ক্যাপিটালসের দলে একটা বোলারের দরকার আছে। মিচেল স্টার্ক গেছে, সে আসবে কি আসবে না এখনও কিন্তু অফিসিয়ালভাবে আমরা খবর পাইনি দিল্লি ক্যাপিটালসের কাছ থেকে। কিন্তু মুস্তাফিজুর রহমানকে দলে নিল দিল্লি ক্যাপিটালস, মানে বোঝা যাচ্ছে কি মিচেল স্টার্ক আসবে না, তাই জন্যই মুস্তাফিজুর রহমানকে দলে নিল দিল্লি ক্যাপিটালস। মিচেল স্টার্ক এই জন্যই আসবে না কি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আছে 11 তারিখ থেকে, 11 জুন থেকে সাউথ আফ্রিকার সাথে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে, ওই জন্যই আইপিএল এর বাকি ম্যাচগুলো সে খেলতে আসবে না। অফিসিয়ালভাবে দিল্লি ক্যাপিটালস এখনও মিচেল স্টার্কের ব্যাপারে জানায়নি, কিন্তু মুস্তাফিজুর রহমানকে দলে নিল মানে বোঝা যাচ্ছে কি মিচেল স্টার্ক আসবে না, তাই জন্যই একটা ব্যাটিংয়ের জায়গাতে একটা বোলারকে দলে নিল দিল্লি ক্যাপিটালস। তো মুস্তাফিজুর রহমানকে সাইন করে নিল দিল্লি ক্যাপিটালস জেক ফ্রেজার ম্যাকগার্কের জায়গাতে। জেক ফ্রেজার ম্যাকগার্ক আইপিএল 2025 সালে প্রথম দিকে 7-8টা ম্যাচ খেলেছিল, সেখানে তার খারাপ পারফরমেন্স হয়েছিল এবং একটাতেও সে 50 করতে পারেনি এবং খুবই নিরাশাজনক পারফরমেন্স করেছিল। দিল্লি ক্যাপিটালস জেক ফ্রেজার ম্যাকগার্ককে প্রায় 10 কোটি টাকার মধ্যে কিনে নিয়েছিল, কিন্তু তার পারফরমেন্স খুবই নিরাশাজনক এবং তাই জন্যই যখন আইপিএলটা এক সপ্তাহের জন্য থেমে গেল এবং জেক ফ্রেজার ম্যাকগার্ক চলে গেল বাড়ি এবং ইন্ডিয়া পাকিস্তান সমস্যা হচ্ছিল ইন্ডিয়াতে, তাই জন্যই সে বলেছে কি এত সমস্যা নিয়ে আমি আর বাকি আইপিএল খেলতে যাব না এবং সে সাফ সাফ মানা করে দিয়েছে। ওই জন্যই দিল্লি ক্যাপিটালস বেশি দেরি না করে মুস্তাফিজুরকে দলে নিয়ে নিল এবং মিচেল স্টার্কেরও কোনো গ্যারেন্টি নেই সে আসবে কি আসবে না, অফিসিয়ালভাবে ঘোষণা করেনি এখনও দিল্লি ক্যাপিটালস। কিন্তু একটা ব্যাটিংয়ের জায়গাতে একটা বোলিং নিল মানে বোঝাই যাচ্ছে কি মিচেল স্টার্ক আসবে না এবং তার পরিবর্তন হিসেবে তাকে নেওয়া হচ্ছে মুস্তাফিজুর রহমানকে। তো মুস্তাফিজুর রহমান চান্স পেয়ে গেল আইপিএলে। এখনও আইপিএলের 17টা ম্যাচ বাকি আছে, লিগ ম্যাচ এবং প্লে অফের ম্যাচগুলো তো আছে, ফাইনালও আছে। দিল্লি ক্যাপিটালসের এখনও চান্স আছে প্লে অফে পৌঁছানোর। দিল্লি ক্যাপিটালসের এখনও 3টে ম্যাচ বাকি আছে এবং 3টের মধ্যে তারা যদি জেতে তাহলে তারা কোয়ালিফাই করতে পারবে প্লে অফের জন্য। তো তাই জন্যই অনেক ইম্পর্টেন্ট ছিল মিচেল স্টার্ক যেহেতু আসবে না এবং এরকম কনফার্মেশন হয়তো তারা পেয়েছে, ওই জন্যই মুস্তাফিজুর রহমানকে তারা দলে নিল। মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালস থেকে এর আগেও খেলেছে। 2023 সালে মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিল, কিন্তু তারপর তাকে রিলিজ করে দিয়েছিল এবং চেন্নাই সুপার কিংস 2024 সালে তাকে নিয়েছিল এবং চেন্নাই সুপার কিংসের হয়ে হাফ সিজন খেলেছিল এবং তাদের খেলা ছিল, সে বাড়ি চলে গিয়েছিল। দিয়ে আইপিএল 2025 সালে সে চান্স পায়নি, কোনো দল তাকে কিনে নেয়নি এবং আইপিএল 2025 সালে দিল্লি ক্যাপিটালস তাকে একজন রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে নিল। তো সব থেকে বড় নিউজ, জেক ফ্রেজার ম্যাকগার্কের জায়গাতে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুরকে দলে নিল এবং আমার মনে হয় অসাধারণ কাজ করলো। মিচেল স্টার্কের কনফার্মেশন নেই, তো দিল্লি ক্যাপিটালস এমন একটা বোলারকে নিল যে নতুন বোলিংও বল করতে পারে এবং ডেথ বোলিংয়ে তো অসাধারণ বল করতে পারে। তাই জন্যই অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে দিল্লি ক্যাপিটালসের জন্য মুস্তাফিজুর। মুস্তাফিজুর রহমানের অবশ্যই প্রয়োজন পড়বে যদি মিচেল স্টার্ক না থাকে, তাহলে ওই জন্যই দিল্লি ক্যাপিটালস এই ঘোষণাটা করলো এবং মুস্তাফিজুর রহমানকে দলে নিয়ে নিল।